গত এক ভিডিওতে একটি ভাই কমেন্ট করেছিল যে ভাই নাটকি কীভাবে তৈরি করব। তাই ভিডিওটা দেখতে থাকেন, সর্বপ্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আশা করি কিছু বুঝবেন। না নাটকি তৈরি করার জন্য প্রথমে একটি লাগবে রড, তারপর একটা রক্সতা। রক্সতাটা আমি মাপ মতো কেটে নিচ্ছি। লোহাটা ধরবেন, লোহাটা ধরার পরেই লোহাটার মাপে একটি গিট্টু তৈরি করবেন। গিটুটা গাইস বের করে নিলাম। নেওয়ার পরে গিটুটা সুন্দরভাবে যাতে গিটুটা যদি না ছুটে যায় এরকমভাবে দিবেন, যদি গিটুটা না ছুটে যায়। গিটুর বাড়তি অংশটা আমি কেটে ফেলতেছি, ম্যাচ দিয়ে পুড়ে নিলাম। গাছ পুড়ে নেওয়ার পরে আপনারা আপনাদের মাপ মতন জিনিসটা কেটে নেবেন। ঠিকভাবে দেখবেন যে গিটুটা ঠিক আছে, তা আমি আমার মাপ মতন কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর গাইস এখন ওই গিটুটার ভিতরটা জিনিসটা ঢোকাতে হবে। ঢোকানোর পরে একটা গিট্টু তৈরি করবেন। এই যে আমার গিটুটা তৈরি হয়ে গেছে, অবশ্যই বুঝতে পারছেন গাইস একলা মানুষ, ক্যামেরা ধরার লোক নাই, এই কারণে একটু ঝামেলা হইতাছে। তো দেখেন এরকমভাবে দিবেন যাতে গিট্টুটা লাগার পরে সহজে না ছুটে। ঠিক আছে, আমার গিট্টুটা হয়ে গেল। এখন আপনার দেখাচ্ছি টান দেওয়ার পর দেখেন একেবারে বাজে গেছে, যাতে কবুতর পাওটা লাগার পরে না সহজে না ছুটে। গিট্টুটা হয়ে গেছে। এখন আমাদের লাগবে রড। আর গিট্টুটা গাইছে যে দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে দেখে নিচ্ছি। এখন রাখবে রডটা, আমার এই রডটা নিলাম। রডটা নেওয়ার পরে রডটার মাথায় যে আছে মাথাটা সুন্দরভাবে, এই ক্যামেরা দেখা যাচ্ছে না আমি বলতে পারতেছি না, এই মাথাটায় একটা গিট্টু তৈরি করবেন, তাতে প্যাঁচটা যাতে এই জিনিসটা লোহার সাথে লেগে থাকে। আমি ভিডিওতে দেখা দিচ্ছি, দেখেন। এই যে এইভাবে করে প্যাঁচটা দিবেন। আমি প্যাঁচটা দিয়ে নিচ্ছি।
ক্যামেরা দেখা যাচ্ছে কি আমি বলতে পারতাছি না। প্যাঁচটা দেওয়ার পরে আপনারা যে একটু হালকা একটু গিট্টু দিবেন, গিট্টু দেওয়ার পরে তারপরে দেখেন কি করছি আমি, এখন গিট্টুটা দিয়ে নিচ্ছি। গিট্টু দিতে গেছি একটু ঝামেলা হোক, কারণ যেহেতু রক সুতা গিট্টু সহজে ধরে না। ওই কাছে আমার গিট্টুটা দেওয়া শেষ, এখন আমি ব্ল্যাক টেপ মেরে দিব। ব্ল্যাক টেপ মারলে কি যাতে এই জিনিসটা না ছুটে। আপনারা চাইলে সুপার গ্লু ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। সুপার গ্লু দিয়ে তার আপনার সুতাটা লাগিয়ে ফেলবেন। আমি ব্ল্যাক টেপ দিছি, ব্ল্যাক টেপটা সুন্দরভাবে পেঁচিয়ে নেবেন আপনারা। পেঁচানো হয়ে গেলে গাইস সুন্দরভাবে দেখবেন যে জিনিসটা ঠিক আছে কিনা। আপনারা যারা নতুন তারা চাইবেন যে সামনের জিনিসটা বেঁকা রাখতে, তো এই বাঁশের সাথে এই জিনিসটা লাগিয়ে দিবে এখন কস্টিপ দিয়ে। তো গাইস একলা মানুষ, এই ঝামেলা আছে জানো, এই কারণে আমার আব্বু আমাকে সাহায্য করলো একটু। আব্বুকে বললাম যে আব্বু কস্টিপটা একটু মেরে দাও, তো আব্বু কস্টিপটা সুন্দরভাবে মেরে দিয়েছে। তো গাইস কস্টিপটা মারা শেষ, এখন আপনাদের দেখাবো যে সম্পূর্ণ। দেখেন এখানে টানতে দেখবেন যে গাইস ভালোভাবে আটকায় কি না। এই যে আমারটা আটকে যেতে সুন্দরভাবে। তো এখন আপনার দেখাই, তো গাইস বানানোর পর ঠিক এরকম দেখা যাবে জিনিসটা। আপনারা চাইলে পুরোটা কস্টিপ মারতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। যে আমাদের nakki Tori হয়ে গেল। গাইস আশা করি ভিডিওটা থেকে কিছু বুঝতে পারছেন। যদি ভিডিওটা থেকে কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি লাইক দিতে পারেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাইস আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন।